আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কাউকে মারতে দেখলে, আঘাত করতে দেখলে কি হয়। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করেছি, সতর্ক করেছি। যাই হোক, স্বপ্নে যদি দেখে দুই হাতে জখম করা আছে ওই ধন, তাহলে যদি কেউ দেখে যে সে অন্য কারো দুই হাতে জখম করেছে, মারতে মারতে সে ধন সম্পদ লাভ করবে, যে মেরেছে সে লাভ করবে। যদি কেউ দেখে সে কারো ডান হাতে আঘাত করেছে, এর ব্যাখ্যা হচ্ছে নিকটবর্তী পুরুষ, অর্থাৎ পুরুষের মাধ্যমে সে উপকৃত হবে। যদি কোনো মানুষ দেখে যে তার বাম পায়ে আঘাত করেছে, সে যদি চাষাবাদ করে থাকে তার চাষাবাদের কাজে উন্নতি হওয়ার সম্ভাবনা। স্বপ্নে নিজের শরীরের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে এমন মার মেরেছে যে মারের কারণে শরীর জখম হয়ে গিয়েছে, রক্ত প্রবাহিত হচ্ছে, এর অর্থ হচ্ছে তার সম্পদের ক্ষতি হওয়ার আলামত বুঝতে হবে। যদি কোনো বাদশা স্বপ্নে দেখে যে সে কাউকে মেরেছে, এর অর্থ হচ্ছে তার এর অর্থ হচ্ছে তার দীর্ঘায়ু লাভের আলামত। হাড্ডিকে চূর্ণ বিচূর্ণ করে দিতে দেখার অর্থ হচ্ছে তার বাহিনী পরাজিত হবে। বাদশা বা নেতা স্বপ্নে তার বাম হাতে আঘাত করতে দেখলে তার সৈন্য সংখ্যা বৃদ্ধি পাবে। যদি ডান হাতে আঘাত করে তাহলে তার রাজত্ব বৃদ্ধি পাবে। যদি তার পেটে আঘাত করে তাহলে তার খাজানার সম্পদ বৃদ্ধি পাবে। যদি তার রানে আঘাত করে তাহলে তার আত্মীয় স্বজন বৃদ্ধি পাবে। মানুষ তার অঙ্গ কেটে পৃথক করে, অর্থাৎ মারতে মারতে অঙ্গ কেটে পৃথক করে ফেলতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সম্পদের উত্তরাধিকারী হবে। কোনো কাফেরকে আঘাত করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা প্রকাশ্যে শত্রুর সঙ্গে বিজয়ী হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে তাকে উল্টো আঘাত করা হয়েছে, এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে রক্ত আঘাত করা হয়েছে কিন্তু রক্ত প্রবাহিত হয়নি, এর অর্থ হচ্ছে তার নিজের দোষ ত্রুটি প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। এমনই আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। যদি এই জাতীয় কিতাবগুলোরও প্রয়োজন পড়ে, স্বপ্নের ব্যাখ্যা সহ আমলের বই, আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। Zero one nine zero eight one eight three six double nine. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।